গুড ইভিনিং বন্ধুরা, আজ সন্ধ্যে থেকেই ভিডিওটা শুরু করলাম। রেডি সেডি হয়ে গেছি, আজ যাব একটা জায়গায়, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই। তার আগে চলো শেয়ার করি। দেখো এটা কি বলো তো, এটা একটা লাইট। একদিন ইলেকট্রিক দোকানে গিয়েছিলাম, এই ঝাড়বাতিটা দেখে আমার খুবই পছন্দ হয়েছিল, সেদিনে অর্ডার করেছিলাম। তো আজকে দিয়ে গেল, দুদিন পর দিয়ে গেল আর কি, মাল ছিল না, এসছে, তারপর আজ নিয়ে এসছে, মিস্ত্রিরা লাগাতে এসছে। এখন লাইটটা লাগিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর না লাইটটা, কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানিও। এরকম একটা ঝাড়বাতি কিন্তু অনেক দিন ধরেই লাগানোর ইচ্ছা ছিল, ফাইনালি আজ লাগালাম। এটা 6500 টাকা নিয়েছে এখানে। এটার মধ্যে আবার ব্লুটুথ অন করে গান টান বাজে, আর অনেক ধরনের লাইট চেঞ্জ হয়। আমাদের তো বেশ ভালোই লেগেছে। তো মিস্ত্রি টিস্ত্রি চলে যাওয়ার পর আমি একটু ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেকটাই নোংরা হয়েছিল। তোমাদেরকে তো বললাম আমি একটা জায়গায় যাব, আজ যাব আমার বাপের বাড়িতে। তো প্রত্যেকবার আমি রাত্রেবেলাতেই যাই, কারণ ওই জঙ্গলের মধ্যে দিয়ে বাইক নিয়ে যেতে না হেভি মজা লাগে। তো আমি আর জঙ্গলটা রাত্রেবেলায় আসছিলাম, তো সেজন্য আর কোনো ভিডিও টিডিও করিনি। রাতে এসে খেয়ে দিয়ে ঘুমানোর পর সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, রাতে এসেছি, সেজন্য কারোর সাথে দেখা করা হয়নি, স্পেশালি ঠাকুমার সাথে। ঠাকুমা তো ঘুমিয়ে যায় সকাল 7:30টার দিকে।
কিরে, কেমন আছিস রে?
তো আমি যখন এসেছি ঠাকুমা ঘুমিয়ে গিয়েছিলো, সেই জন্য আর তুলিনি।
ভালো।
ঠাকুমার সাথে সকালবেলায় দেখা করে নিলাম। তো ঠাকুমার আমার 100 বছর বয়স, তো বুঝতেই পারছো শরীরটা একটু বেশ খারাপ হয়ে গেছে এখন। তো আমার গরুগুলোর সাথেও দেখা করে নিলাম, ওরা আমার খুবই প্রিয়। দেখতে পাচ্ছ আমাকে দেখে কত সুন্দর ওরা আনন্দ পেয়েছে। তো এখন আমি কি কারণে এসেছি বলো তো, আজ আমি বাড়িতে এসেছি ধান ঝাড়তে। তো ধান ঝাড়ার এখন প্রস্তুতি চলছে। দেখো সকালবেলায় গোপু সোনা ব্রাশ করতে করতে চলে এসছে মেশিন নিয়ে। মেশিনটা অবশ্য আমাদের নিজেদেরই ঘরেই থাকে, ঠিলে নিয়ে এসছে। তো জেঠিদের সাথেও একটু দেখা করে নিচ্ছি, কেমন কে আছে সেজন্য জিজ্ঞাসা করে নিচ্ছি। তো জেঠিটাও একটু মজা করছিল। এই তো বাবা এখন মেশিন চালাবে, তো তেল নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে রবিবারের ভিডিও। তো রবিবারে তো সবারই ছুটি থাকে, বাবারও অফিস ছুটি থাকে আর বাবারও তাই ডিউটি অফ। আমাদের এর আগেও ধান ঝাড়া হয়ে গেছে, সেগুলো বিক্রিও হয়ে গেছে কিছুটা, আর কিছুটা ভাপানো হয়ে গেছে। আমরা ঘরের চালেরই ভাত খাই, আমিও মা বাবা আমাকে ঘরের চালেরও, ঘরের যেই চালটা করে সেটাই দেয়। ওটা ছাড়া আমার ভাত খেতে একদম ভালো লাগে না, ঘরের চাল খেয়ে খেয়ে অভ্যস্ত ছোটো থেকে, সেজন্য ঘরের চাল ছাড়া আমি খেতেই পারি না। আর আমার মা বাবাও তাই। তো এই ধানগুলো আছে কিছুটা, এটাই ঝাড়বো, কারণ প্রত্যেক বছরই আমরা কিছু ধান আলু রাখি যেগুলো আমরা নিজেরা করি, নিজেরা ওই কাজগুলো করতে বেশ মজা লাগে। তো বাবা এখন মাচায় উঠে গেছে ধানের, আজকে এই পুরো মাচাটা ঝাড়বো। তো ধান এখন নামানো হচ্ছে। এদিকে পয়টি, ওটা হচ্ছে আমার মামার ছেলে, আর আমার মা ধানগুলো একটু গুছিয়ে নিচ্ছে।
তো আমরা সবাই মিলে আজ ধান ঝাড়বো, ভীষণ মজা লাগে। দেখো এদিকে মেশিনে ধান ঝাড়ছি আমি, বাবা আর আমার মামার ছেলে সূর্য। আর এদিকে বাবা এ হচ্ছে যে আমাদেরকে ধানটা ধরিয়ে দিচ্ছে। যখন বাবা মাচায় উঠেছিল দেখলে তো বাবা একটা ধান আর কি নামালো, সেটা হলো আমাদের পৌষ ঠাকুর, যেটা আমাদের লক্ষ্মী পুজোর সময় প্রত্যেক বছর পুজো করা হয়। ওই দেখো আমার পেছনে আম গাছের উপরে যেই পৌষ ঠাকুরটা রাখা আছে, ওটা একটা ধানের আটি, যেটা ঠাকুর হিসাবে আমাদের পুজো হয় লক্ষ্মী পুজোতে। এই যে আম গাছেতেই আছে, খেয়াল করলে তোমরা দেখতে পাবে। এদিকে আমি ধান ঝাড়ছি, আর ধান ঝাড়তে ঝাড়তে অনেক প্রথমেই অনেক পুলকুটি বেরিয়ে গেছে, সেই জন্য বাবা একটু ঝাড় দিয়ে দিচ্ছে। এটা একটা স্পেশাল ঝাঁটা, যে ঝাঁটাটা দিয়ে ঝেঁটাচ্ছে সেটা হলো বাঁশকুঞ্চি দিয়ে বানানো হয় স্পেশালি ধান ঝাড়ার সময়। ওটা দিয়ে ঝাঁটালে পোলগুলো মানে ওই খড়ের আর খড়গুলো যেগুলো পড়ছে সেগুলো খুব ইজিলি চলে আসে। তো চলো তোমরা দেখতে থাকো। আমরা তো ধান ঝাড়ি, তার সাথে সাথে প্রচুর খাওয়া দাওয়া হয় আর অনেক অনেক মজা করি, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ দিদি, হ্যাঁ ধান ঝাড়া হয়নি, ধান ঝাড়া হয়নি। এবারে মজা লাগছে।
যতগুলো ধান নামানো হয়েছিল সেগুলো তো ঝাড়া হয়ে গেছে। এখন আমরা সবাই মাচায় উঠে গেছি ধান নামানোর জন্য।
মুখটা দেখ,
আর এটা হলো আমার ছোট্ট পুচু, যেটা হলো আমার ছোটো মামার মেয়ে, খুব কিউট।
দাঁড়া,
ওর জন্য বারবার বাপের বাড়িতে ছুটে আসি, কারণ আমার একটা জায়গাতেই বাবার বাড়ি আর কিছুটা দূরে, মানে ওই 10-15 মিনিট দূরে হচ্ছে আমার মামার বাড়ি।
তারপর যা গা কুটকুটনি হবে।
তো ও পুচু হচ্ছে আমাদেরকে ভীষণই ভালোবাসে। দেখতে পাচ্ছ পুচু আর পুচুর জিজু খড়ের মধ্যে কত লাফালাফি করছে, দেখতে থাকো তোমরা।
এখানে শুয়ে থাকবে।
বলি আমি উঠতে পারি দেখি না, আমি উঠতে পারি দেখি। তুই সাপোর্ট, আমি সাপোর্ট পাচ্ছি না। দেখ দেখ দেখ,
দূর থেকে আসো, দূর থেকে। হ্যাঁ, দূর থেকে।
আর ও যাবে। এদিকে আয়, এদিকে আয়। পিছা পিছা।
আগে জিজু করুক, আগে জিজু। পুচু পুচু এ পড়ে যাবি রে।
চল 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 চল। ইয়া।
হ্যাঁ যাও যাও।
এ বোঝা লেগে যাবে, এদিকে আয়।
এ পুজো পুজো সরি আয়। ফিলিং আবার।
ও এই গ্যাপটায় পা দিচ্ছে, এই গ্যাপটায়।
হ্যাঁ দারুণ।
এখন শুধু পুরো খামার জুড়ে শুধু ধান আর খড় ছাড়া কিছুই দেখতে পাবে না। আজকে এত খড়ে লাফালাফি করছে যে রাত্রেবেলায় বুঝতে পারবে যে কি গা চুলকায়। এদিকে দেখো আমাদের লালু চলে এসছে কাউকে দেখতে না পেয়ে খামারের দিকে, যে কি করছে। এখনও দেখছো আর একটা বড় ধানের পালুই আছে, ওটাও এখনও ধান ঝাড়া বাকি আছে, তবে আজ ঝাড়বো না। আমরা তো আজকে ভীষণ মজা করছি। আর খড়ের মধ্যে লাফাচ্ছে বলে ওদিকে দিদা চলে এসছে যে কেন লাফাচ্ছে ওরা, বকাবকি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিদিমা নাম, তুমি নাম দাও, বল দিদিমা নাম দাও, তুমি নাম দাও।
হ্যাঁ রে, হ্যাঁ রে, ছানি ছাড়াবে, ছানি ছাড়াবে।
মেশিন বন্ধ করা হয়েছিল বলে আমরা একবার সবাই মিলে যে ব্রেকফাস্ট করে চলে এলাম। তো আমাদের স্পেশাল ব্রেকফাস্ট হচ্ছে মুড়ি ঘুগনি, তো খেয়ে চলে এলাম। এরপর আমি একটু ধানটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম, তারপর ফোন রেখে দিয়েছিলাম, আর ভিডিও করিনি কারণ ধানগুলো ঝাড়তে হবে। তো একদম টানা ধান ঝাড়ার পর ওই 3টের দিকে একবার আমরা লাঞ্চ করে আসলাম। দেখতে পাচ্ছ এখন রাত, মানে রাত নয় সন্ধে হয়ে গেছে, কিন্তু এখন আমরা ধান ঝাড়ছি। এদিকে আর কিছুটা ধান ঝাড়া বাকি আছে, সেটা আমরা সবাই মিলে ঝাড়ছি। ধান ঝাড়তে ঝাড়তে আমরা একটু চা বেঁকে করে নিলাম, কারণ ভাই তো ধান ঝাড়তে আসেনি, যেহেতু ভাইয়ের অ্যালার্জি আছে সেই জন্য ভাই সবার জন্য আদা দিয়ে দুধ দিয়ে ভালো করে দারুণ করে চা করেছিল। এদিকে দেখো সূর্যের কাণ্ড। ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, কারণ এখানটায় দেখবে যে কত শিয়াল লাগছে এখানে, আওয়াজ দেখলেই বুঝতে পারবে।
সূর্যের মাথায় দেয়।
আর আমার হাতের অবস্থা দেখো, হাতটা প্রচুর জ্বালা করছে, কারণ ধানের এগুলোতে কেটে গেছে হাতটা। তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে দেখো সন্ধেবেলায় ফুচকা নিয়ে চলে এসছে, কারণ দিয়া ও জিজুর কাছে বায়না করেছিল ফুচকা খাবে বলে, তো সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম। এদিকে দেখো পুচু, দিয়া আর শ্যানো আর ভাই মিলে লুডো খেলছে আর মারপিট করছে। আর পুচু তো গোপু সোনাকে ছাড়া থাকতে চায় না, তো গোপু সোনাকে নিয়ে এসে দেখো কত সুন্দর আদর করছে, আর গোপুকে নিয়ে চলে এসছে ওর সাথে লুডো
মাথা ঘরে
বাঁধা ঘরে গিয়ে কি হবে?
খেলার জন্য।
এখন তো কাটতে পারতি।
ও ভালো হয়েছে। আমার লালটা প্রথমে। ডানটা লাও। না। 6 পড়লো।
হ্যাঁ বলো বাপি।
আমার লালটা প্রথমে।
আমরাও চলে এসেছি, পুরো ধান ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, তবে ধান তোলা এখনও কমপ্লিট হয়নি, ওগুলো কালকে তুলবে। তো ফ্রেশ হয়ে গেছি। এদিকে দেখো বাবাইয়ের পুরো মুখটা শুকিয়ে গেছে। এরপরে দেখো রাতের ডিনারে আজকে দেশি মুরগি মাংস আর ভাত হবে। এদিকে বাবা আর ভাই হচ্ছে যে মাংসটা রান্না করছে, আর আমরা কষা খাওয়ার জন্য বসে আছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন প্রেস করে রাখো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।